একাদশ জাতীয় সংসদ নির্বাচনে যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবে সেনাবাহিনী। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী সব ধরনের পদক্ষেপ নিতে পারবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। আজ সোমবার দুপুরে ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজে নির্বাচন কমিশন আয়োজিত চলমান ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এই কথা জানান। প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা বলেন, মাঠে সেনাবাহিনী রয়েছে, তারা নিয়ম শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সহযোগিতা করবে। আমি মনে করি যে অল্প কিছু অরাজকতা ছিল তা এখন দূর হবে। সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার খাতিরে যে কোনো ধরনের ভূমিকা পালন করতে পারবে। এই বিষয়ে আইন আছে, সে অনুসারে তারা কাজ করবে। রাজনৈতিক দলগুলোর দ্বিমতের পরিপ্রেক্ষিতে মাত্র ছয়টি কেন্দ্রে ইভিএম ব্যবহার হবে উল্লেখ করে সিইসি বলেন, আমরা রাজনৈতিক দলগুলোর মতামত বিচার বিশ্লেষণ করে পাইলট প্রকল্প হিসেবে মাত্র ছয়টি কেন্দ্রে ইভিএম ব্যবহার করছি। যদিও ইভিএম এর ব্যাপারে আমাদের কোনো সন্দেহ ছিল না, কিন্তু তাদের সন্দেহ থাকার কারণে আমরা খুব অল্প সংখ্যক ইভিএম ব্যবহার করছি। যারা সন্দেহ প্রকাশ করেছিল তারা এখন এসে দেখুন, এর সম্পর্কে জানুন। আশা করি তাদের সন্দেহ ভেঙে যাবে। নির্বাচন কমিশনের কর্মকর্তারা ইভিএম পরিচালনা করবে জানিয়ে নুরুল হুদা বলেন, এ বিষয়ে সেনাবাহিনীর ট্রেনিং প্রাপ্ত কর্মকর্তাদের আমরা অনুরোধ করেছিলাম, তাই তারাও সহযোগিতা করবে। ছয়টি নির্বাচনী এলাকার প্রত্যেকটি কেন্দ্রে ইভিএম ব্যবহার হবে, সেটার জন্য এখানে যে ট্রেনিং কার্যক্রম চলছে সেটা আমি পরিদর্শন করলাম। এখানে প্রত্যেকেই ভালোভাবে প্রশিক্ষণ দিয়েছে। এখানে সবাই জানে কিভাবে ইভিএম ব্যবহার করতে হয়, কিভাবে ভোট শেষে গণনা করতে হয়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, সেনাবাহিনী মোতায়েনের মাধ্যমে ভোটারদের মধ্যে ভোটের আস্থা ফিরে আসবে। এই উদ্দেশ্যে সেনাবাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছিলাম। রাজনৈতিক দলগুলোকে আবারও অনুরোধ জানাবো, হাঙ্গামা, সহিংসতা, আন্তঃকন্দল দূর করে শুধু দলীয় প্রচারণার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করতে। বিএনপিকে জনসভা করার অনুমতি দিচ্ছে না ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে আমার চেয়ে ডিএমপি ভালো জানে, তাদের সঙ্গে আমার এখনো কথা হয়নি, শিগগিরই তাদের সঙ্গে কথা বলবো। এর আগে এক সংবাদ বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষায় আজ সোমবার থেকে মাঠে নামছেন সশস্ত্র বাহিনী, সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। আজ থেকে আগামী দুই জানুয়ারি পর্যন্ত স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবেন তারা। সূত্র Dainikamadersomoy dot com. আর হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।